হ্যালো, এই যে আছেন?
জি, কে বলছেন?
আপনি কি আব্রাহাম বলছেন?
জি, বলছি।
সত্যি আমার না এখনো বিশ্বাসই হচ্ছে না।
কেন, বিশ্বাস না হওয়ার কি আছে?
The great Abraham খানের সাথে আমি কথা বলছি।
জি মিস, আপনি কথা বলছেন।
জানেন আমি আপনার কত বড় ফ্যান।
হুম, বুঝতেই পারছি। আপনার নামটা কি জানতে পারি?
প্রিয়তা।
Nice name.
ধন্যবাদ।
কিসে পড়েন?
অনার্স প্রথম বর্ষে।
পিচ্ছি এখনো।
মোটেই না, আমি অনেক বড়।
আচ্ছা, বুঝতে পেরেছি।
কি বুঝেছেন?
এই যে আপনি অনেক বড়।
ও আচ্ছা।
হুম।
আপনি কি খাওয়া দাওয়া করেছেন?
আরো অনেক দেরি আছে।
আপনি এত রাত করে খান, আপনাকে বকা দেয় না?
কে বকা দেবে?
আন্টি বকা দেয় না? আমি তো নয়টার মধ্যে না খেলে আমাকে অনেক বকা দেয় আম্মু।
আমাকে বকা দেওয়ার মতো কেউ নেই।
মানে?
আমি একা থাকি, মা বাবা কেউই বেঁচে নেই।
ও সরি সরি, আমি আসলে জানতাম না।
আরে না, আপনি কেন সরি বলছেন?
আমার জন্য আপনার মন খারাপ হয়ে গেল।
আরে না, তেমন কিছু না। আপনার বাসায় কে কে আছে?
আম্মু, আব্বু আর আমি।
মা বাবার আদরের মেয়ে, তাই না?
হুম।
তাই তো বাচ্চা বাচ্চা লাগে।
এই যে, আমি মোটেও বাচ্চা না।
ওরে বাবা, বাচ্চার দেখি রাগও আছে।
আমি রাগ করিনি।
তাই?
হুম।
আচ্ছা, আজকে তাহলে আসি, পরে একদিন কথা হবে। আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, টাটা।
কিছুদিন পর।
এই যে মিস্টার আছেন? হ্যালো, ওই আব্রাহাম খান,
জি বলুন।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
বলবো না,
কেন?
আপনার সাথে রাগ করেছি।
কেন জানতে পারি?
আপনি এতদিন আমাকে একটা মেসেজও দেননি, আর এখন কত লেট রিপ্লাই।
সরি, আসলে একটু ব্যস্ত ছিলাম তাই।
এত কিসের ব্যস্ততা আপনার?
কাজ না করলে ভিডিও কিভাবে আপলোড দেব?
তাই বলে কি সব ভুলে যেতে হবে?
কি ভুলেছি আমি?
কেন, আমাকে কি মনে রাখার মতো না?
জি।
আচ্ছা, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
হঠাৎ এই প্রশ্ন?
বললে কি কোনো সমস্যা আছে?
না, নেই।
এইটা কোনো প্রশ্নের উত্তর ছিল?
আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
ও আচ্ছা, কিন্তু নেই কেন?
থাকলে খুশি হতেন?
সেটা কখন বললাম?
ও, তার মানে নাই সেই জন্য খুশি?
আপনাকে এত কথা পেঁচাতে কে বলেছে?
কই আমি কথা পেঁচালাম?
দূর, ভালো লাগে না।
কেন?
আপনি না খুব খারাপ।
ও আচ্ছা, তাহলে এই খারাপ মানুষটার সাথে কথা বলছেন কেন?
আমি কথা না বললে আপনি খুশি?
সেটা কখন বললাম?
তো কি বললেন?
কিছু না।
একটা কথা বলি?
কি কথা?
থাক, আপনি আবার রাগ করবেন।
করব না, বলুন।
ওকে, আগে আমাকে তুমি করে বলুন।
কেন?
এত কেন কেন করেন কেন?
আচ্ছা আচ্ছা, বলো কি বলতে চাও?
I
I, তারপর?
love
হুম, তারপর?
you.
কি?
I love you.
এইটার বাংলা কি?
আমি আপনাকে ভালোবাসি।
তুমি কি জানো আমি তোমার থেকে কত বড়?
তো কি হয়েছে?
ঠিক টাইমে বিয়ে হলে তোমার সমান একটা বাচ্চা থাকতো আমার।
আপনি কি আবারও আমাকে বাচ্চা বলছেন?
কই না তো।
তাহলে বলুন
কি বলবো?
I love you.
আমি তোমাকে ভালোবাসি না, তাহলে I love you কেন বলবো?
ও আচ্ছা,
হুম।
আজকে তাহলে আসি, বাই।
আরে আরে, কই যাও?
ঘুমাবো।
এত তাড়াতাড়ি?
হুম, শরীরটা একটু খারাপ,
কেন, কি হয়েছে?
জ্বর।
এতক্ষণ বলনি কেন?
প্রয়োজন মনে করিনি।
এত বড়দের মতো কথা বলবে না।
আমি যথেষ্ট বড় হয়েছি মিস্টার খান, আশা করি বুঝতে পেরেছেন।
আমি তো এই বড় প্রিয়তাকে ভালোবাসিনি,
মানে?
আমি আমার ছোট্ট প্রিয়টাকে ভালোবেসেছি।
এই প্রিয়টাকে?
তোমার মাথায় কি কিছুই নেই?
কেন?
আমার প্রিয়টা একমাত্র তুমি।
কিন্তু আমার নাম তো প্রিয়তা।
এই জন্যই তোমাকে পিচ্ছি বলে ডাকি আমি।
আবারও?
প্রিয়তা থেকে প্রিয়, এইবার বুঝলে?
হুম, বুঝেছি।
তাহলে আরেকবার বলো না।
কি বলবো?
I love you.
I love you.
I love you too.